ডেঙ্গু আক্রান্ত রোগীদের শুভেচ্ছা জানাতে দুয়ারে দুয়ারে পৌঁছে গেলেন হলদিয়া পৌর প্রশাসক তথা এসডিও। দিনে দিনে বাড়ছে ডেঙ্গু আক্রান্তদের সংখ্যা। রাজ্য সরকার গত জুন মাস থেকে পঞ্চায়েত পৌরসভাগুলিকে প্রচারের নির্দেশ দিয়েছিলেন। রাজ্যের বিভিন্ন জায়গায় ডেঙ্গু আক্রান্তদের সংখ্যা প্রায় বেড়েই চলেছে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া এলাকায় বেশ কিছু জায়গায় ডেঙ্গু হয়েছিল এবং সূত্রের মাধ্যমে জানা যায় তারা কর্মসূত্রে বাইরে ছিলেন, কেউ পড়বার জন্য গেছিলেন, কেউ কাজের জন্য গেছিলেন, অন্যত্র ডেঙ্গু আক্রান্ত হয়ে বাড়ি ফিরছিলেন হলদিয়ার বিভিন্ন ওয়ার্ডে। বাড়িতে এসে হলদিয়া এলাকায় যখনই ডেঙ্গু ধরা পড়েছে, হলদিয়া পৌর এলাকা স্বাস্থ্যকর্মীদের সহযোগিতা নিয়ে তাদের ধীরে ধীরে সুস্থ করা হয়েছে। সেই সকল ডেঙ্গু আক্রান্ত রোগীদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিলেন, তাদের শুভেচ্ছা জানালেন এবং ফুলের তোড়া দিলেন এবং কিছু ফল উপহার দিলেন ও একটি মশারি টাঙানোর জন্য দিলেন। হলদিয়া পৌর প্রশাসক তথা এসডিও সুপ্রভাত চট্টোপাধ্যায় তিনি পরামর্শ দেন ডেঙ্গুদের, ডেঙ্গু যারা আক্রান্ত হয়েছে তাদের পরামর্শ দেন এবং
না না, এমনি ডেঙ্গুর জন্য কি কিছু আছে?
মানে পায়ের পেচ্ছাপ এরকম
চিকিৎসকের পরামর্শ নিয়ে চলতে নির্দেশ দেন।
কিংবা গাঢ় কিংবা কম পেচ্ছাপ হচ্ছে নেই তো? স্যার সেই সময় ম্যাথ টিচার মানে ইয়ে নিয়ে গেছে নির্বাচন নিয়ে।
এটা তোমার জন্য, তাড়াতাড়ি সুস্থ হবে। এটা খাবে, খাবে তো? এটা টাঙিয়ে শোবে, এটাকে টাঙিয়ে শুতে হবে। ঠিক অসুবিধা হলে জানাবেন না। যদি জল টল জমা থাকে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন যদি অসুবিধা হয় আমাদের জানাবেন মিউনিসিপ্যালিটি। আর দিদিরা আছে?
হ্যাঁ,
কবে এসেছিল লাস্ট?
প্রায় ঘুরতে থাকে।
দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেস ফেরো।
ড্রেস পরে ওখানে ড্রেস না পরে? ড্রেস পরে আছে তো?
হ্যাঁ, ড্রেস ফেরো।
আপনাদের দেখতে হবে তো। জল জল টল জমে আছে কোথাও? মশারি টাঙিয়ে শোন, ভর্তি ছিল হসপিটালে, বাড়িতে কথা বলে বাদ।
হ্যাঁ, সেটা ঠিক আছে স্যার, অসুবিধার জন্য আমি জোর করেছি। এখন মাকে এখানে দিয়েছি।
জোর করে আনলে আবার কিছু হয়ে গেলে তো কোনো সমস্যা নেই।
এবার বলছি স্যার, পেশেন্ট আমার সুস্থ, এবার ডাক্তারবাবু বলবে যে কাল পরশুর মধ্যে ছাড়বে।
ডাক্তারের কথা বলে ডাক্তার যদি বলেন না ছেড়ে দেওয়া যাবে, এনে একটু যত্নে রাখবে, মশারি টাঙিয়ে রাখবে, মানে আবার আবার যেন অ্যাটাক না করে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, কালকে আমি হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড টাইম ডেঙ্গু হলে কিন্তু ডেঞ্জার হয়ে যাবে।
হ্যাঁ, স্যার হচ্ছেন আমাদের এসডিও স্যার।
আচ্ছা।
আপনার শাশুড়ির দ্রুত
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার হচ্ছে, হ্যাঁ স্যার হচ্ছে আমাদের এসডিও স্যার।
সুস্থতা কামনা করি। কোনো অসুবিধা হলে খবর দেবেন।
হ্যাঁ হ্যাঁ sir.
Thank you.
Smart News Bangla. Smart News Bangla.